সবাইকে শুভ সকাল, শুভ বড়দিন। আজকের এই দিনে সকলের কল্যাণ হোক, সকলের মঙ্গল হোক, এই বলেই আমি আমার ভিডিও শুরু করছি। আজকের এই দিনে ভিডিও নিয়ে আসার অনেক কারণ। বর্তমান সময়ের মানুষ উল্টো জ্ঞানের নেশায় মত্ত, অর্থাৎ যিনি জ্ঞান প্রদান করেছেন তার সেই জ্ঞানের অর্থটাকে উল্টো মিনিং করে মানুষের কাছে তুলে ধরার যে প্রবণতা, সেটাকে জ্ঞানের উল্টো নেশায় মাতাল হওয়া বলে। তাই বলছি, আর অধিক থেকে অধিকতর মানুষ এই নেশায় এতটাই মানে মত্ত যে তারা খুব সহজে জ্ঞানী ব্যক্তিদের কটাক্ষ, বিদ্রুপ, সমালোচনা, নিন্দা করে ফেলতে পারে অতি সহজে। এই সকল জ্ঞানী ব্যক্তিদের সমালোচনা করার যোগ্যতা তাদের থাকুক বা না থাকুক, তারা এইদিকে মানে ভ্রুক্ষেপ করছে না। এই সকল ব্যক্তিরা রামকৃষ্ণ, কৃষ্ণ, রাম, তারপরে স্বামী বিবেকানন্দ, অনুকূল ঠাকুর, যীশুখ্রিস্ট, হজরত মোহাম্মদ, বৌদ্ধ, এদের কাউকে ছাড় দেয় না। মাদার তেরেজা, রবীন্দ্রনাথ ঠাকুর, কাউকে ছাড় দেয় না। মানে তাদের কি যোগ্যতা তাদেরকে সমালোচনা করার মতো আমি জানি না, বুঝে উঠতেও পারি না। আবার এদেরকে বয়কট করার কথাও উঠে আসে, খুবই হাস্যকর। ওহে নরাধম, তুমি যদি তাকে বয়কট করো তার কি আসবে যাবে? তার নাম হয়ে গেছে অলরেডি, সে অনেকের মনে বাস করে, তুমি কয়জনের মনে বাস করো? এই জিনিসটা তাদের মানে আসে না। এই সকল ব্যক্তিরা কোন ধর্মের আমি আসলেই জানি না, কিন্তু তারা সগর্বে নিজেকে সনাতনী বলে পরিচয় দেয়। সনাতনের অর্থ এরা জানে আমার মনে হয় না। সনাতন শব্দের অর্থ হচ্ছে সত্য, যা চিরন্তন, তাহাই সনাতন। এখন কি চিরন্তন, কি সত্য, সেটার অর্থ তো জানতে হবে।
সত্য যা কেউ অস্বীকার করতে পারবে না, কোনো ধর্মের মানুষ অস্বীকার করতে পারবে না, সেটাই সত্য। যেমন মধ্যাকর্ষণ শক্তি, এই মধ্যাকর্ষণ শক্তিকে কে অস্বীকার করতে পারবে? কোন ধর্মের মানুষ অস্বীকার করতে পারবে? এটা সত্য এবং সনাতন। এটা কি হিন্দু ধর্মের মানুষরা মধ্যাকর্ষণ শক্তিকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন? বা খ্রিস্টান ধর্মের লোকেরা কি সৃষ্টি করেছেন? বা বুদ্ধ ধর্মের লোকেরা সৃষ্টি করেছেন? তা নয়। জলচক্র সম্পর্কে আমরা সবাই জানি যে এই পৃথিবীর জল বাষ্পী বাষ্প হয়ে আকাশে যায়, মেঘে রূপান্তরিত হয়, সেখান থেকে বৃষ্টিপাত হয়ে আবার এই পৃথিবীতে আসে। এটা সত্য, এটা সনাতন, সর্বগ্রহণযোগ্য, এটাই সনাতন। তেমনি আত্মা সত্য এবং সনাতন, এবং এই আত্মার গুণ সেনা সেটাই সনাতন ধর্ম। আপনি রাগ করছেন আর বলছেন আমি সনাতন, তাহলে তো এটা কখনো না, কারণ আত্মার গুণের মধ্যে রাগ নেই। আপনি অহংকারী, আপনি বলছেন আপনি সনাতনী, এটা হতে পারে না, কারণ আত্মার গুণে অহংকার থাকে না। এই আত্মার গুণই সত্য এবং সনাতন। সে নির্ভীক, তার মৃত্যু নেই, তার জন্মও নেই। এটাই সনাতন ধর্ম। আর আপনি এই দেহ অভিমানী, অহংকার করছেন, রাগ করছেন, আর একজনের সাথে ঝগড়ায় লিপ্ত হচ্ছেন, আবার বলছেন আমি সনাতনী, মিথ্যা অহংকার এটা। নিজেকে যদি সনাতনী রূপে আপনি দেখতে চান বা প্রতিষ্ঠিত করতে চান, এই সকল থেকে আপনার বের হয়ে আসতে হবে, মোহমুক্ত হতে হবে। অমুক খ্রিস্টান, অমুক হিন্দু, অমুক মুসলমান, ওদের ধর্মে এই এই এই, ওদের ধর্মে সেই সেই সেই, ওদের সাথে মিশা যাবে না, ওদের ই করা যাবে না, এটা সনাতনীর সনাতন তথা আত্মার গুণের মধ্যে পড়ে না। তাই নিজেকে সনাতন হিসেবে যদি আপনি প্রকাশ করতে চান, তাহলে আত্মার গুণ, সত্যগুণের সম্পত্তি, সেইটাকে ধারণ করতে হবে নিজের মধ্যে, তবেই আপনি একজন সনাতনী। না হলে এই যে অযথা গর্ব করে আমি গর্বিত সনাতনী, খুবই হাস্যকর এবং জোকার। যারা বুঝে, যারা জানে, তারা আপনাদেরকে মানে এক একটা জোক মানে মানে জোকারের ক্যারেক্টার মনে করে। আপনারা কি এটা বুঝেন? আপনারা যে পবিত্র চিহ্নরূপে স্বস্তিক চিহ্নটা যে আঁকেন, এটার অর্থ আপনারা জানেন কেন? এটা এটা মানে কি প্রকাশ করে? আপনারা তো বলেন এটা মঙ্গল চিহ্ন। আমি আমার শাশুড়ির কাছে শুনেছিলাম এবং অনেক হিন্দুদের কাছেই যখন শুনি এটার অর্থ কি, কেন ব্যবহার করা হয়, কয় মঙ্গ মানে মাঙ্গলিক একটা চিহ্ন, ঘর শুভ হয় বা শুভ কোনো কাজের আগে এই চিহ্নটা ব্যবহার করা হয়। কিন্তু এই স্বস্তিক হচ্ছে আপনাকে নিজেকে পরীক্ষা করার একটা চিহ্ন, যে স্বস্তিকের কীরকম ছবি, উল্টো জেট না, তারপর ডট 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 ডট। এই স্বস্তিকের যে চিহ্ন, এটা আপনি আপনার আত্মাকে পরীক্ষা করবেন আপনি আসলে কোন যুগে আছেন। চারটা যুগ আছে ওখানে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সত্য যুগ যেখানে আশীর্বাদ দেওয়া, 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 দান, দেবী দেবতারা বাস করত সত্যযুগে, ঠিক আছে? তাদের যে গুণগত পরিচয় শুধু দেওয়া। এর জন্য দেখবেন দেবী দেবতারা সব সর্বদা তথাস্থ অবস্থায় তাদের মুদ্রা মানে হাতগুলো রয়েছে। আপনি যদি দেওয়ার মধ্যে থাকেন তাহলে মনে করবেন আপনি সত্যযুগে আছেন। সেটা কি দেওয়া? ওই টাকা পয়সা সোনা দানা, আপনারা তো এটা ছাড়া বোঝেনও না, ঠিক আছে? ওইটা না, দেওয়া কি? অপরকে সম্মান দেওয়া, অপরকে খাবার দেওয়া, অপরকে ভালোবাসা দেওয়া, মানে আপনি শুধু দিবেন, দেওয়ার মন মানসিকতা আপনার থাকবে। এটা হচ্ছে সত্যযুগে থাকা। কিন্তু এখন আপনি যদি অন্যকে নিন্দা দেন, কটাক্ষ দেন, সমালোচনা দেন, গালিগালাজ দেন, তাহলে আপনি কি সত্যযুগে আছেন? কলিযুগ। এবার ত্রেতা যুগ তাহলে কীরকম? ডাউন, মানে সত্যযুগের চেয়ে ত্রেতা যুগের মান মানে নিচে নেমে এলো। এর জন্য ত্রেতা যুগের ওই স্বস্তিকে নিচের দিকে। তারপর দ্বাপর যুগ, দ্বাপর যুগ কি?
দেও দাও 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 দাও। দ্বাপর যুগে কর্ণ সম্মান দাও সম্মান দাও করে তার কি অবস্থা, দুর্যোধনের কি অবস্থা, আমার সম্পত্তি চাই, আমার চাই, আমার চাই, এই চাই চাই যুগ হচ্ছে দ্বাপর যুগ। আর কলিযুগ হলো মুই কি হনুরে, মানে সব কিছুতে কঠোরতা, নিন্দা, কটাক্ষ, বিদ্রুপ, গালিগালাজ, সব কিছুতেই স্ট্রং, নমনীয়তা নাই, সেটা হচ্ছে কলিযুগ। এবার আমি কেন এইসব কথাগুলো বলছি? এই সকল কথাগুলো বলছি হচ্ছে আসলে আজকের দিনে তো এগুলো কথা বলার ছিল না, কিন্তু তথাপি বলছি। কারণ হচ্ছে এই এক সপ্তাহ ধরে হিন্দুদের বিভিন্ন গ্রুপে যীশুখ্রিস্টকে নিয়ে এত পরিমাণ কটাক্ষ, যীশুখ্রিস্ট না শুধু, বৌদ্ধ, তারপরে হজরত মোহাম্মদ, তাদেরকে নিয়ে আলোচনার ঝড়। কেন তারা ওটাকে মানবে, তারা কেন ই করবে, মানে মানে কী রকম যে আমি কিছু স্ক্রিনশট আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন, ঠিক আছে? তারা কী সব সমালোচনা করছে, এগুলো নিয়ে আমি প্রত্যেকটার উত্তর দেব ক্রমান্বয়ে ছোট ছোট ভিডিও করে। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি আজকে এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং শেষ করার আগে একটা সুন্দর কথা বলি, আপনার বিবেককে অন্ধকার কারাগার থেকে বাহিরে বের করুন, সূর্যের আলোয় প্রকাশিত করুন, জ্ঞানের মহিমায় উদ্ভাসিত হন। পিতা পরমেশ্বরকে যথার্থ জেনে স্মরণ করুন, হৃদয় থেকে তাকে ডাকুন, তার মহিমা করুন, তার বিষয়ে চিন্তা করুন। যা কিছু পড়া মানে বইগুলো পড়েন, সেই বই পড়ার আগে প্রথমে আপনার আত্মাকে তার কাছে সমর্পণ করুন। জ্ঞান, জ্ঞানের যে অন্বেষণ, চাওয়া, সেই চাওয়াটা তার কাছে চান, আপনার হৃদয়ের দরজা খুলে যাবে। সব সময় গিয়ে আমার সোনা লাগবে, চাকরি লাগবে, বন্ধ করুন, জ্ঞান চান, ঠিক আছে? সকলের আবার মঙ্গল কামনা করছি। সকলে সুখে শান্তিতে থাকুন, মিলেমিশে থাকুন। ধন্যবাদ।